আজকে আমি আপনাদেরকে একসাথে 5টি জায়গা বিক্রি ভিডিও দেখাবো। প্রতিটি প্রজেক্ট এক্সক্লুসিভ এবং প্রতিটি প্রজেক্টেই মূল্য দেওয়া থাকবে, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন শুরু করি।
কম দামে ভালো পজিশনের জমি, মার্কেট সহ জমি, বাড়ি অথবা ফ্ল্যাট বিক্রির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য সাবস্ক্রাইব লেখাতে একবার চাপ দেন এবং পাশে একটি বেল আইকন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন। চাপ দেওয়ার পর নিচে অল অপশন আসবে, এখানে আরেকবার চাপ দিবেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন সামনেই বিজিএমইএ ইউনিভার্সিটি। এই বিজিএমইএ ইউনিভার্সিটি এর পাশে রয়েছে আমাদের কাঙ্ক্ষিত ১ নম্বর প্রজেক্টটি। এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত সেই প্রজেক্টে যেতে সময় লাগবে 2 থেকে 3 মিনিট। যারা ইনভেস্ট করতে চান তারা এই জায়গাতে ইনভেস্ট করতে পারেন। তো বর্তমানে যে রাস্তা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কাঁচা রাস্তা, যখন এটা পাকা হয়ে যাবে তখন এই জমিটার দাম ডাবলের ডাবল হয়ে যাবে। তাই এখনই সুযোগ এই জায়গাটি ক্রয় করার। তো আমাদের প্রথম প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 53 নম্বর ওয়ার্ড দিয়াবাড়ির পাশে এবং বিজিএমইএ ইউনিভার্সিটি সংলগ্ন 20 ফিট রাস্তার সংলগ্নই আমাদের প্রথম প্রজেক্টটি অবস্থিত। প্রজেক্ট পর্যন্ত আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বিজিএমইএ ইউনিভার্সিটি, আর এখানে আমাদের কাঙ্ক্ষিত ১ নম্বর প্রজেক্ট। তো আমাদের এই জমিটির জায়গার পরিমাণ 5 কাঠা। 5 কাঠা জায়গাটি বিক্রি করা হবে। যাদের স্বপ্ন বহুদিনের সেক্টরের পাশে বসবাস করা, তারা এইসব জায়গা ক্রয় করতে পারেন। আর Property seller 100% সততা ও দক্ষতার মাধ্যমে আপনাদের সাথে কাজ করবে ইনশাল্লাহ। আপনারা নিশ্চিন্তে প্রপার্টি সেলারের কাছ থেকে প্রপার্টি ক্রয় করতে পারেন। আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত জায়গাটিতে। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটি বিক্রি করা হবে। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ, সামনে রাস্তা এবং পেছনে দেখতে পাচ্ছেন বিজিএমইএ ইউনিভার্সিটি এবং নিকটেই রয়েছে মাইলস্টোন কলেজ এবং রয়েছে দিয়াবাড়ির মেট্রো রেল ডিপো। আর বর্তমানে দিয়াবাড়ি সেক্টরের মধ্যে 5 কাঠা একটি জায়গার দাম সর্বনিম্ন 6 থেকে 7 কোটি টাকা, কিন্তু এই জায়গাটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ দাম 2 কোটি টাকা। আমি আবার বলছি, 5 কাঠা জমির প্যাকেজ দাম 2 কোটি টাকা। সুবর্ণ সুযোগ এই জায়গাটি ক্রয় করার। আবারও বলছি, বর্তমানে দিয়াবাড়ির সেক্টরের মধ্যে 5 কাঠা একটি জায়গার দাম রয়েছে সর্বনিম্ন 6 থেকে 7 কোটি টাকা। সেই তুলনায় আপনি এখানে অর্ধেকেরও কম দামে এই জায়গাটি ক্রয় করতে পারছেন। তাই দেরি না করে অতি দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা দ্বিতীয় নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। ওকে, সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের ২ নম্বর প্রজেক্টের অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৫৩ নম্বর ওয়ার্ড দিয়াবাড়ির পাশে এবং বিজিএমই ইউনিভার্সিটি সংলগ্ন। এই যে দেখতে পাচ্ছেন বিজিএমই ইউনিভার্সিটি এবং সামনে ২০ ফিট প্রশস্ত রাস্তা। তো আমরা এখন আপনাদেরকে সেই জমিটির কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। আর যাদের বাণিজ্যিক কিংবা আবাসিক প্রজেক্ট দরকার, ঢাকার যে কোনো এরিয়া, সাভার, গাজীপুর, নারায়ণগঞ্জ সহ প্রিমিয়াম এক্সক্লুসিভ প্রজেক্ট, টেন সেট বাড়ি, কমপ্লিট বাড়ি অথবা মার্কেট পজিশনে জমিসহ বাড়ি, তারা অবশ্যই Property seller লিমিটেডের সাথে যোগাযোগ করবেন। আমাদের ২ নম্বর কাঙ্ক্ষিত প্রজেক্টের পাশে দেখতে পাচ্ছেন দিয়াবাড়ি মেট্রো রেল ডিপো এবং এ পাশে রয়েছে বিজিএমইএ ইউনিভার্সিটি। আর এটা ২০ ফিট রাস্তা। এই ২০ ফিট রাস্তার মাথায় আমাদের কাঙ্ক্ষিত ২ নম্বর প্রজেক্টটি। সম্মানিত দর্শকবৃন্দ, এখানে জমির পরিমাণ ৩ কাঠা, পূর্বমুখী। এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি বিক্রি করা হবে। খুব সুন্দর একটি প্রজেক্ট। বেড়িবাঁধ থেকে মাত্র ২ থেকে ৩ মিনিটের দূরত্ব। আপনি এখানে রাজউকের অনুমতি নিয়ে ৬ থেকে ৭ তলা বিল্ডিং করতে পারবেন। বিনিয়োগের জন্য বেস্ট একটি প্রজেক্ট। আশা করা যায় ৩ থেকে ৪ বছরের মধ্যে এই প্লটটার দাম কয়েক গুণ বৃদ্ধি পাবে। বর্তমানে দিয়াবাড়ি সেক্টরের মধ্যে ৩ কাঠার একটি প্লটের দাম সর্বনিম্ন ৩.৫ কোটি টাকা, কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত প্রজেক্টের দাম, প্যাকেজ দাম ৯০ লক্ষ টাকা। আমি আবার বলছি, এখানে জমির পরিমাণ ৩ কাঠা এবং প্যাকেজ দাম ৯০ লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা ৩ নাম্বার প্রজেক্টের কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন।
আমি দাঁড়ায় আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ডে। এই রাস্তা দেখতেছেন, এই রাস্তাটা আছে বর্তমান ২০ ফিট, কিন্তু এই রাস্তাটা হবে ৭০ ফিট। এই রাস্তাটা ৭০ ফিট হবে। এই ৭০ ফিট রাস্তার দিকে দুইটা প্লট পরে হলো ওই জায়গাটা। আশেপাশে হাইরাইজ বিল্ডিং আছে। আপনার এখনই রুমগুলো ভাড়া দিলে ভাড়া হয়ে যাবে। খুব সুন্দর প্রজেক্ট। এই রাস্তার উপর জায়গাটা, রাস্তাটা বর্তমানে আছে হলো আপনার ১২ ফিট, কিন্তু রাস্তাটা হবে হলো আপনার ১৬ ফিট আর কি। এই ১৬ ফিট রাস্তার উপরে ৫ কাঠা জায়গা দেখার জন্য নিয়ে আসছি। উত্তর আবদুল্লাপুর থেকে বা আজমপুর থেকে জায়গাটা আসতে সময় লাগবে ১০ মিনিট। জায়গাটা লম্বা হলো ৮৫ ফিট, আর মুখে আছে হলো আপনার 43 ফিট। এই যে ওয়াল দেখতেছেন, এটা হলো আপনার পশ্চিম পাশের ওয়াল, আর এটা হলো আপনার উত্তর পাশের ওয়াল।
ওয়াল থেকে এ পর্যন্ত।
এই যে বাস দেখতেছেন, এই পর্যন্ত জায়গাটা আর কি। বিল্ডিং রাজউকের প্ল্যান পাস করা, খুবই সুন্দর প্রজেক্ট। আপনি এখন এই রুম টুম করলে ভালো হয়ে যাবে। এই যে ওয়াল, এই যে ওয়াল থেকে আর ওই যে বাড়ির পিছনে ওই ওয়াল আর কি। ওই যে দেখতেছেন হাই রাইজ বিল্ডিং এর পাশে। জায়গার পরিমাণ হলো 5 কাঠা। ওই যে ভদ্রলোক দাঁড়ায় আছে, এটা পূর্ব সাইড, আর এই ওয়ালটা হলো আপনার পশ্চিম সাইড, আর হলো উত্তর সাইড। পাশে হাই রাইজ বিল্ডিং, দক্ষিণ ফেস প্লট, খুব সুন্দর প্রজেক্ট। এখনই আপনার রুম টুকুর করে দিলে ভাড়া হয়ে যাবে। কারেন্টের লাইন ম্যান সবই আছে।
এই 5 কাঠা জায়গার প্যাকেজ দাম 1 কোটি 20 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। ওকে দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 4 নম্বর প্রজেক্টের কাছে নিয়ে আসছি। সামনে দেখতে পাচ্ছেন একটি বাংলো বাড়ি রয়েছে। এই বাংলো বাড়ির পাশেই চারিদিকে বাউন্ডারি করা এই জায়গাটি বিক্রি করা হবে। তো এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 46 নম্বর ওয়ার্ড উত্তরখান এলাকায়। তো জায়গাটির দুই পাশেই রাস্তা রয়েছে এবং আশেপাশে দেখতে পাচ্ছেন হাই রাইজ বিল্ডিং, দেখতে পাচ্ছেন রাস্তা। সামনে যে বাউন্ডারি করা প্লটটি, এই প্লটটি বিক্রি করা হবে। কর্নার একটি প্লট, একদিকে 21 ফিট এবং আরেকদিকে 12 ফিটের রাস্তা। ভবিষ্যতে আপনি এখানে মার্কেট সহ বাড়ি করতে পারবেন। দক্ষিণ পশ্চিমমুখী একটি প্লট। এখানে জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে 5.33 কাঠা, কিন্তু সরজমে রয়েছে 5 কাঠা। এখানে যদি আপনি কিছুটা খরচ করে টিন সেট রুমও করে দেন, তারপরেও এখানে সাথে সাথে ভাড়া পাওয়া যাবে। উত্তরা আজমপুর আবদুল্লাপুর থেকে এখানে আসতে সময় লাগবে 10 থেকে 12 মিনিট। আর এই জায়গাটির প্যাকেজ দাম 1 কোটি 75 লক্ষ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এখানে আপনি রাজউকের অনুমতি নিয়ে 7 থেকে 8 তলা বাড়ি করতে পারবেন, নিচে দোকান সহ। আর বর্তমানে এই এরিয়াতে 2 বেডরুমের লিফটওয়ালা একটা ফ্ল্যাট ভাড়া আসে 12 থেকে 13 হাজার টাকা। তাই আশা করি এই জায়গাটি আপনাদের পছন্দ হবে। এই যে দেখতে পাচ্ছেন জায়গাটি উঁচু, আপনাদেরকে এখানে ভরাট করার প্রয়োজন লাগবে না। তো যারা ক্রয় করতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। এখন আমি আপনাদেরকে আমাদের তালিকায় থাকা 5 নাম্বার প্রজেক্ট কাছে নিয়ে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন।
আমরা চলে এসেছি আমাদের তালিকা থাকা সর্বশেষ অর্থাৎ ৫ নম্বর প্রজেক্টের কাছে। ৫ নম্বর প্রজেক্টটি সম্পূর্ণ মার্কেট পজিশনের একটি টিনশেড মার্কেট। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তার পাশে যে টিন শেড যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় বিক্রি করা হবে। তো এই জায়গাটার জমির পরিমাণ কাগজ কলমে রয়েছে ৩.১০ কাঠা। আর এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ড হেলাল মার্কেট এলাকায়। উত্তরা আজমপুর থেকে এখানে আসতে সময় লাগবে ১০ মিনিট। আর সামনে রাস্তা আছে ৩০ ফিট, দক্ষিণমুখী কর্নার প্লট। বর্তমানে এখান থেকে ভাড়া আসে ৩০,০০০ টাকা আর অগ্রিম নেওয়া আছে ৩ লক্ষ টাকা। এই জমির দৈর্ঘ্যে রয়েছে ৭২ ফিট এবং প্রস্থে রয়েছে ৩১ ফিট। তো জমি সহ এই জায়গাটির প্যাকেজ দাম ১ কোটি ৬০ লক্ষ টাকা। আপনি এখানে রাজউকের অনুমতি নিয়ে ৬ থেকে ৭ তলা মার্কেট সহ বাড়ি করতে পারবেন। তাই এত সুন্দর সুযোগ নষ্ট না করে অতি দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।